আপনার পড়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ গমনের সময় সফর সঙ্গী কে ছিলেন?
ওনার স্ত্রী।
ওনার স্ত্রী ছিল সাথে, হয় নাই। তাইফে যখন গিয়েছিলেন তখন সাথে ছিল পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা।
আচ্ছা, আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে আমরা কত রাকাত ফরজ পড়ি?
17 রাকাত।
কত?
17।
17, আলহামদুলিল্লাহ, এটা সঠিক উত্তর। আমরা দোয়াই কুনুত পড়ি কোন নামাজে?
ফরজ নামাজে।
দোয়াই কুনুত পড়ি ফরজ নামাজে, হয় নাই। দোয়াই কুনুত, দোয়া কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। হ্যাঁ, কোন নামাজে পড়ি এটা?
জোহরের নামাজ।
জোহরের নামাজ হয় না। নামাজ পড়েন নিয়মিত?
পড়ি, পড়ি।
ঈশার নামাজে একটা ওয়াজিব নামাজ ঈশার নামাজের পরে পড়া হয়, সেই নামাজের নাম কি?
ওয়াজিব নামাজের পরে?
ওয়াজিব পড়ি আমরা একটা ঈশার নামাজের সময়, সেই ওয়াজিব নামাজটার নাম কি?
অত সঠিক বলতে পারবো না। নামাজ পড়ে, বেতের নামাজ, বেতের পরে।
বেতেরে দোয়াই কুনুত পড়া লাগে।
আচ্ছা, আচ্ছা।
আপনার পড়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাইফ গমনের সময় সাথী কে ছিলেন? তো এটা আসলে হবে যে সাথী ছিল হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।